ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির দলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা চললো ক্ষমার পরম্পরা। মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ। রক্ত কণাই দফায় দফায় উঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে গায়ে পাখি যখন, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, মন হয়ে যায় পাগল পারা, নামাই দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দরুদ সুরে চাই দিদারের সাদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী। আমি যদি এখানে একটু সবার কাছ থেকে শুনি একটু ভালো লাগবে, এবং যেহেতু একটু শীত শীত ভাব আছে, শরীরের মধ্যে একটু গরমও তৈরি হবে, একটু ঠান্ডা পরিবেশ কেটে যাবে। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখান থেকে প্রথমে শুনবো বাম পাশ, তারপর শুনবো ডান পাশ, দেখবো কাদের কণ্ঠে জোর বেশি, ইমানের পাওয়ার বেশি, শরীরের শক্তি বেশি। ঠিক আছে? এই যে এইখান থেকে সবাই বাম পাশ প্রস্তুত? আপনারা কিছু মানুষ আছেন। ইশকে নবী, এতগুলো মানুষ আওয়াজ শুনে মনে হয়েছে, মনে হয় বিশ তিরিশ জন মানুষ আওয়াজ দিয়েছে। মুমিনের আওয়াজ এত ক্ষীণ হতে পারে না, ঠিক কিনা বলেন? এমন ভাবে আওয়াজ হতে হবে আকাশ বাতাস মুখরিত হয়ে যাবে। প্রস্তুত আবার? ইশকে নবী। এবার ডান পাশ প্রস্তুত? হ্যাঁ, আমি একটু কাছাকাছি আসলাম, শ্রোতাদের কাছাকাছি আসলে শিল্পীরও পাওয়ার বাড়ে, ঠিক আছে? এই জন্য কাছাকাছি আসলাম। প্রস্তুত? ইশকে নবী, কোন পাশের আওয়াজ বেশি হলো? আমি বলতে চাই, এই গাজীপুরের মাটি হলো ইসলামের ঘাঁটি, ঠিক কিনা? এইখানে যারা উপস্থিত রয়েছে প্রত্যেকের রাসূলের আশেক, রাসূলের জন্য নিজের জীবনকেও যদি কুরবান করে দিতে পারে তাও তারা দ্বিধাবোধ করবে না। একসাথে ইসকে নবী, ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী জিন্দাবাদ।
সঙ্গীত কি আরো চলবে?